হাই বন্ধুরা, আমি রুম্পা। আজ আমার রান্নাঘরে তোমাদের ধোকা ডালনা করে দেখাবো। তো অন্য সময় নিরামিষ করি, আজকে পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। তো দেখতে থাকো কীভাবে করি। ধোকাটাকে প্রথমে ভেজে নিয়েছি, নিয়ে হালকা করে জল দিয়ে এরকম পিস পিস করে করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে গরম তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে ধোকাগুলো ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ধোকাটা হালকা করে ভেজে নেব। মশলা করে নেব। তো এর মধ্যে কিছুটা পরিমাণ আদা, কিছুটা রসুন আর একটু টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। সব ধোকাগুলো এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা তেজপাতা দিয়ে দেবো আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। যেহেতু আমি আজকে পেঁয়াজ দিয়ে করবো, তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। অল্প করে আমি একটু জল দিয়েছি। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা আমার তেল ছেড়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে নাড়িয়ে নিয়ে এবারে হালকা করে জল দিয়ে দেবো, যাতে আলুগুলো আমার সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। এরপরে হালকা করে ঢাকা দিয়ে দেবো। আলুটা আবার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। উপর থেকে হালকা একটু কাসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঢাকা দেবো। ধোকার ডালনাটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আমার ধোকার ডালনা তৈরি হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবো। টাটা বন্ধুরা।